আলামিন আমি একসাথে সুপারির কারবার বহুদিনই করি। এই সুপারি বিজনেস হলো আমার বাড়ি, আমার বাড়ি হলো চিংড়িখালির ভিতরে। এইখান থেকে আমার ওই রাস্তা নিয়ে আজকে আইসে, আজকে একটা পোলের উপর থুইছে, এই জায়গা দা খালে নামাইছে। আমরা ওই চিনে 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 আইছি। আজকে এই জায়গা আলাউদ্দিন মোল্লার বাড়ি এই সুপারি পাওয়া গেছে। শহীদের ছিল, মেম্বার ছিল, দুই ওয়ার্ডের দুইজন, আরও এলাকার লোকজন ছিল। এইটা মিলিয়ে সবাই মিলিয়ে সুপারি পাওয়ার পরে এরা করলে যে আপনারা সুপারি তাহলে বাড়ি নিয়ে যান, আমরা যদি চোর ধরতে পারি তাহলে আর কঠিন বিচার করব।
হুম।
আর বাকি সুপারি আমাকে সুপারি ছিল 10,000, 10,000-এর এই জায়গায় 5 বস্তা পাইছি, আটটা কোথায় রাখছে কি করছে জানি না।
4 বস্তা।
4 বস্তা পাওয়া গেছে এই জায়গায়।
এর আগেও কি এরকম চুরি হয়েছে আপনাদের এলাকায় এখন?
এর আগে আমাকে বাগানের অনেক সুপারি চুরি গেছে, এলাকার সুপারি, নারকেল, ডাব কিচ্ছু রয় নাই, সবই এরা নিয়ে এসেছে।
এরা কি করে এই যে যার বাড়িতে আমরা?
এরা কিছুই করে না, ব্যবসায়ী এটা।
কি নাম এই লোকটার বাড়ি?
এই লোকটার নাম হচ্ছে আলাউদ্দিন মোল্লা।
ঠিক আছে।